আমার কাছে অপু বিশ্বাসের একটা ব্যক্তিত্ব গুণ খুবই ভালো লাগে, যেটা সত্যি কথা। সেটা হচ্ছে মিডিয়াতে অপু বিশ্বাসকে নিয়ে নানান জনের নানা বক্তব্য, নানান জনের নানা সমালোচনা, কুরুচিপূর্ণ কথাবার্তা। তো অপু বিশ্বাসকে দেখেছি মানে নিজেই কিন্তু লড়াই করে যাচ্ছে এই মিডিয়াতে, নিজেই কিন্তু শত্রুদের সাথে ফাইট করে যাচ্ছে। কখনো তার ফ্যামিলিকে বা তার পরিবারের কোনো একটা মানুষকে এখন পর্যন্ত দেখি নাই যে অপু বিশ্বাস তার হয়ে কথা বলতে বলেছে মিডিয়াতে বা তার হয়ে প্রতিবাদ করতে বলেছে মিডিয়াতে। কখনোই তার পরিবারের কাউকে আমরা দেখি নাই। অনেকেই বলে তার পরিবারের নাকি কেউই নাই, এজন্য তার জন্য প্রতিবাদ করে না, বা অপু বিশ্বাসের ইয়া জন্য তার পরিবারের কেউই লড়াই করতে চায় না, ফাইট করতে চায় না, প্রতিবাদ করতে চায় না। কিন্তু না, অপু বিশ্বাসেরও কিন্তু দাদা আছে, দিদি আছে, বৌদি আছে, সবই আছে, ঠিক আছে। কিন্তু উনি কখনোই চায় নাই যে মিডিয়াতে উনি আসছে, ওনার পরিবারে কেউ আসে নাই। তো ওনার কথা হচ্ছে এটা, আমি আসছি, কাজ করতেছি, আমি তাহলে কোনো রকম কথা বা আজে বাজে কুরুচিপূর্ণ কথাবার্তা, সমালোচনা সব কিছু আমি হজম করব বা সব কিছু নিয়ে আমি যতটুকু পারি আমি প্রতিবাদ করব। এখানে কেন ফ্যামিলির মানুষকে ইনভলভ করব। কারণ ফ্যামিলির মানুষ তো মিডিয়ার সাথে কখনো জড়িত নাই, ঠিক আছে। তো উনি কী করে, ওনার মানে ফ্যামিলির দিক দিয়ে এগুলো কিন্তু উনি হাইডে রাখে, এগুলো কখনো উনি সামনেও আনে না বা উনি বলেও না। উনি যদি বলে ওনার দাদা বা ওনার দিদিকে যদি বলে যে আমার হয়ে তোমরা অনলাইনে প্রতিবাদ করো, যারা আমাকে এ ধরনের কথা বলে, তার দিদি কি করবে না, দাদা কি করবে না, বোনের পাশে কি দাঁড়াবে না? অবশ্যই দাঁড়াবে। কিন্তু অপু বিশ্বাস মূলত কখনোই এগুলো চায় নাই, ঠিক আছে। উনি ওনার এই ব্যক্তিত্ব আসলে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। আজ পর্যন্ত আমরা কখনোই অপু বিশ্বাসের একটা মানুষকে আমরা অনলাইনে এখনও দেখি নাই। দেখছি বাট মানে এগুলা কথাবার্তা বা পোস্ট করা তার হয়ে কখনোই আমরা এগুলা দেখি নাই। অপরদিকে আমাদের পরকীয়া মাসির মানে চোদ্দো গোষ্ঠী শুদ্ধ কিন্তু উনি লাগাই দেয় ওনার হয়ে প্রতিবাদ করার জন্য, সেটা আপনারা সকলেই দেখছেন। ওনার সাথে যাই হোক বা যাই সব কিছু কিন্তু উনিই করে। উনি আবার কী করে, মা বোন ভাই সবাইরে কিন্তু লাগাই দেয় প্রতিবাদ করার জন্য। এই যে কিছুদিন আগে ওনার বোন, বড় বোন মিমি ভূত, যেটা বছর এক বছর আগে ওনার হয়ে যা ফাইট করলো, যা মানে পোস্ট করলো, আজে বাজে কথাবার্তা বললো, মানে উনি শুধু পারে নাই, পরকীয়া মাসি শুধু পারে নাই, মানে চোদ্দো গোষ্ঠী মানে মিডিয়াতে নিয়ে আসতে, বুঝছেন তো। উঠে পড়ে লাগছে, মানে কি একটা কোমরে কাপড় বেঁধে একদম ঝগড়া করার জন্য পুরো উঠে পড়ে লাগছে, মানে তার ফ্যামিলি সুদ্ধা। তা আসলে কি বলবো, এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, যেটা আমি বলবো যে অপু বিশ্বাসের পারিবারিক শিক্ষা কিন্তু অনেক ভালো, অনেক ভালো। অপু বিশ্বাসের পরিবার ওনাকে কখনোই এ ধরনের কোনো কিছুতেই কিন্তু মানে উৎসাহ দেয় নাই যে অমুককে এটা বলো, অমুককে সেটা বলো। কিন্তু এই পরকীয়া মাসির বোন কিন্তু মিমি ভূত যেটা, এটা কিন্তু উৎসাহ দিত এবং এটা কিন্তু আরও খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলতো, পোস্ট করতো, যার জন্য এটার বোন আরও বেশি মানে পাওয়ার পাই যেত, বুঝছেন? তো আসলে আমরা মনে করি মিডিয়াতে যারা কাজ করে তাদের এই ব্যক্তিত্বগুলো ধরে রাখা কিন্তু অনেক কঠিন। পরিবারের কাউকে যে কোনো মানে সমালোচনার মুখে ইনভলভ না করাই উচিত। এতে কি, এতে করে কি হয়, এতে করে মানুষের সমালোচিত হতে হয়, ঠিক আছে, মানুষের কথা শুনতে হয়। এই যে মিমি বুধ যে পোস্টগুলো করছে বা তার বোনের হয়ে যে প্রতিবাদগুলা সে মানে হ্যাডম দেখাইতে আসছে, তো পাবলিক কি তাকে এমনি রাখছে? তুলোধুনো করছে না কমেন্টের মাধ্যমে? তার কি মান ইজ্জত রাখছে কিছু? তো তাদের যদি আসলে ন্যূনতম শিক্ষা থাকে কখনোই আর মিডিয়াতে একজনের বোন আরেকজনের হয়ে মানে এগুলো বলতে আসবে না, মানে এক বোনের হয়ে আরেক বোন কখনো প্রতিবাদ করতে আসবে না, ঠিক আছে? নিজেদের যেহেতু মিডিয়ার ব্যাপার, মিডিয়ার ব্যাপারগুলো কখনো মানে নিজেরা গায়ে না মাখাই ভালো, বাট মিডিয়ার বাইরে যাই হোক বোনের সাথে ওইগুলা নিয়ে প্রতিবাদ করুক, সমস্যা নাই। কিন্তু একজন আরেকজনের সাথে মিডিয়াতে যেহেতু আসে, কথা হইতে পারে, সমালোচিত হইতে পারে মিডিয়াতে, এটা তো মানে এসব চর্চা কিন্তু চলে আসতেছে, একজনের পিছনে একজন সমালোচনা করবে, বলবে, আবার নিজেরা নিজেরা এগুলা সমাধান করবে বা চুপচাপ থাকবে, এটাই তো। কিন্তু আপনি আপনিও এগুলাতে ইনভলভ হবেন, আপনার ফ্যামিলি হবে, তাতে করে আরও বেশি অসম্মানিতই হবেন আপনারা।